কাজের চাপ যখন বাড়ে সব দিকে যেন উল্টাপাল্টা হয়ে যায়। আমি একটা করতে গেলে আরেকটা পরে দেখেন শোরবা পরে আমার চুলার কি অবস্থা। এটা হচ্ছে আরবিতে বাচ্চাদের জন্য, সবাই এটা রমজানের মধ্যে খুব ফেমাস, তারা প্রত্যেক দিনই এটা খায়। আমার বাসার বাচ্চারা খুবই অসুস্থ ছিল, এটা বানাইতেছিলাম। যাই হোক, আমি ঢেকে দেওয়ার কারণে পড়ে গেছে। আর আমি এমনি এমনি কাছেই ছিলাম, আমাদের বাসায় কিছু মানুষ আসছিল, মানে ওই যে লাইটটা ঠিক করার জন্য কিছু মিস্ত্রি আসছিল। তো আমি কাবারটা দিছি পরে ওই তারা আমাকে ডাক দিল, আমি আর কিছু অন্যদিকে না তাকিয়ে সোজা চলে গেলাম। তারপরে তারা কি কি আমার কাছে চাচ্ছিল ওই জিনিসগুলো আমি দিয়েছি। জাস্ট মনে হয় 5 মিনিটের মধ্যে। এর মধ্যে দেখি আমার চুলার যত শোরবা ছিল সব পরে চুলাটা একদম নষ্ট হয়ে গেছে। তাই এরপর তাদেরকে বললাম যে আপনাদের, তারা বলতেছিল যে আমাদের কাছে চলে যায়, আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। তো ওনারা আবার অনেক ভালো, ওনারা কিন্তু এই কাজে আসে নাই, আসছিল বাড়ির একটা কাজে লাইট ঠিক করার কারণে। তো ওনারা যেতে চেয়েছিল, তো ওই যাওয়ার সময় দেখে যে লাইনটা নষ্ট পড়ে রয়েছে, তো তারা এটা ঠিক করে দিল নিজের উদ্যোগেই। আমি আবার আসলাম বাসায়। আসতে না আসতে ম্যাডাম ওইদিকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে যে ওনার চা কোথায়। তো আমি আসলে রোজা রাখছিলাম, আমার নিজের ইফতারটাও ভালো মতো শেষ করতে পারি নাই। আর তাদের ইফতারের জন্য, ইফতার না ম্যাডাম সন্ধ্যার পরে চা খাইবো, তো ওনার চা বানাইলাম। তো যাই হোক, ভুল আর একটা করে ফেললাম। উনি আসলে এই গ্লাসে খায় না, ওনার জন্য আর একটা গ্লাস রাখতে হয়। তো এই গ্লাসটার মধ্যে উনি পছন্দ করে এটার মধ্যে আবার ঢেলে দিলাম। বলেন তো, মানে যখন কাজের সমস্যা হয়, দেরি হয়, মানে সব দিকেই যেন উলট পালট করি। তো ম্যাডামে রাখতেছিল যে তাড়াতাড়ি দিয়ে যাও, এদিকে আমি চামচ খুঁজে পাই না। আসলে আমাদের বাসাটা হচ্ছে বাচ্চাদের বাসা, তো একটা পাইলে আর একটা পাই না। নিজে একলা মানুষ কত গুছিয়ে রাখবো বলেন। মানুষ অনেক মানুষ আছে, বাট এখানে কাজ করার মতো সাহায্য করার মতো কেউ নাই। আরও আছে আমার মতো হোমমেড, তারপরে ম্যাডামরাও আছে, সবাই যার যার মতো জিনিসপত্র রেখে যায়, ফালায় যায়, নষ্ট করা যায়। পাশাপাশি বাচ্চারাও আছে, তারাও অনেক কিছু ক্ষতি করে, বলতে পারি না। এক হাতে সব ধোয়া পালা, মানুষে একটা শেষ না হইতে আরেকটা, এই চা দাও, এই গাহওয়া দাও, এই খাবার দাও, এইটা দাও, সেটা দাও। হ্যাঁ, যাই হোক, অনেকক্ষণ বাদে আমি থালাবাটিগুলো ধুয়ে নিতে চেলাম। যখন ম্যাডামকে চা দিয়ে আসছিলাম তখন ম্যাডামে বলছিল যে তুই রোজা রাখছিস, ইফতার করছিস কিনা, আমারে বলতেছিল। মানে উনি দেখছে যে আমি একটু রাগান্বিত, কারণ ওই যে সব দিকে ঝামেলা, চাটা পড়ে গিয়ে কী কী অবস্থা। তারপরে এইটা দেখেন আমার শোরবাটা কত সুন্দর দেখতে। আসলে আমি একটু টেস্ট করি নাই, বাচ্চারা অসুস্থ, তো অসুস্থ বাচ্চাদের জন্য রান্না করছিলাম। আর এদিকে দেখেন আমার চুলাটা পরিষ্কার করতে আমার 12টা বাজবে, অনেকটাই কষ্ট হইব। এই যে আমার জন্য চা বানাইতেছিলাম, আর এই যে রাতে তরকারি রান্নার জন্য আমি ভেন্ডি নিয়েছি। এই দেশে এই ভেন্ডিটা দেখেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মতো আমি রান্না করব না, আমি রান্না করব আরবি স্টাইলে। এটা মূলত মাংস দিয়ে এবং তেঁতুল দিয়ে রান্না করে। তো রান্নার প্রসেসিংটা কীভাবে রান্না করে আমি পুরোটা শেয়ার করতে পারবো না, যেহেতু আমি আর বাসায় থাকি, সবসময় কাজের চাপ থাকে, সবসময় ক্যামেরা দিয়ে ভিডিও করা যায় না, এর জন্য। তো এই আর কি, এই প্রবাসে আছি অনেক দিন ধরেই, আলহামদুলিল্লাহ তাদের বাসায় আছি। তারা মানুষ হিসেবে অনেক ভালো, অনেক সম্মান, অনেক সাপোর্ট করে। মাঝে মাঝে অনেকটাই প্রবলেম হয়ে যায়, কারণ হইতেছে যে বাচ্চারা আরও হোমমেট আছে, আমার বাসায় প্রায় দুইজন মানুষ আছে, একজন বাচ্চা কেয়ার করে, আরেকজন পয় পরিষ্কার করে। তো তারা যার যার মতো জিনিসপত্র অগোছালো করে থুয়া যায়, একটা টান দিয়া 10টা ফালায়। তারা এটা ভাবে না যে উনি রান্না করে কাজ করতে কি হয়েছে, আমরা যে জিনিসটা নিয়েছি ওই জিনিসটাই গুছাই রাখি, বা যে জিনিসটা আনছি এই জিনিসটা একটু জায়গা মতো রাখি। মানে তারা এটা কখনোই ভাবে না। আসলে না, পরের দেশে মানুষ না কখনোই কারো দুঃখ বুঝে না। মাঝে মাঝে অনেকটা কষ্ট হয়, যেটা আসলে বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। এদিকে আমার রান্নার অনেক দেরি হয়ে যেতেছে গা। আমি তার জন্য পেঁয়াজ, তারপরে যে আপনার ভেন্ডিগুলো, টমেটোগুলো অনেক তাড়াতাড়ি করে কাটতেছিলাম। আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেন কতটা তাড়াতাড়ি করে আমি এখানে কাজ করি। যাই হোক, আল্লাহ আল্লাহ কারিম। আমি আসলে রান্নার প্রসেসিংটা চাইছিলাম শেয়ার করতে, কিন্তু আমি সেরকম করে ক্যামেরা ধরতে পারতেছি না, ক্যামেরা করার সুযোগ পাচ্ছি না। যাই হোক, আপনারা সবাই একটু পাশে থাকিয়েন, আমাকে একটু সাহায্য করিয়েন, আমি যেন আস্তে আস্তে সব কাজগুলো শিখতে পারি। আমার কাজের ফাঁকে ফাঁকেও যেন আমি আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো থেকে বড় বড় ভিডিও দিতে পারি। আর দেখেন আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, এগুলো হয়তো আস্তে আস্তেই থাকবে। আমি কেটে নিচ্ছি, আবার দেখে নিচ্ছি যে এগুলোর মধ্যে পোকা আছে কিনা, অনেক সময় পোকা থাকে। এই তরকারিটা মূলত মাংস এবং তেঁতুল দিয়ে রান্না করে যেহেতু, আর তরকারিটা অনেকটাই ভালো লাগে। জাস্ট এতে তারা তো মরিচ খায় না, এর জন্য আমি খেতে পারি না। তো এই আর কি। এদিকে আমার আরেকজন আইসা বলতেছে যে আবার জন্য চা বানান। রান্নার সময় আমাকে যদি কেউ চায়ের কথা বলে যে চা বানাইতে, আমার মেজাজটা যে এত খারাপ হয়, মনে করেন খারাপ হবে না কীভাবে বলেন? আমি তো 3-4 চুলা রান্না করি, পাশাপাশি কেউ একটু বুঝে না যে এই মানুষটা তো রান্না করতেছে, এর মধ্যে আমি কীভাবে, একজনে বলবে যে চা বানাও, আরেকজনে বলবে যে বাচ্চার কমপ্লেক্সের লেগে দুধ জাল দাও, তারপরে হইতেছে যে আরেকদিন বলবে বাচ্চার ফিটারের জন্য দুধ দাও, এই আর কি। এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। রান্না করার মন মানসিকতা একদিকে না থাকলে, চতুর্দিকে মন মানসিক থাকলে ওই রান্নাও কিন্তু ততটা মজা হয় না বা ততটা ভালো হয় না। তারপরও আমি যথেষ্ট মনোযোগ দিয়ে রান্না করি, আমার মন দিয়ে রান্না করি, যেন রান্নাগুলো আসলে খেতে অনেক মজা হয়। কারণ হইতেছে যে একটা জিনিস রান্না করতেছি সেটা যদি মজা না হয় তাহলে রান্না করার দরকার কি? এই ভেবে আমি আসলে সবসময় আমি আমার 100 থেকে 100 না দিতে পারলেও আমি 90% মন দিয়ে রান্না করি। যাই হোক, আমার রান্না খেয়ে তারা কোনো দিনও বলে নাই যে রান্না মজা হয় না, ভালো হয় নাই। তারা খুবই পছন্দ করে আমার রান্না। আমি যাই রান্না করি সবাই খুব প্রশংসা করে খায়, অনেক মজা করে খায়। এটা দেখে আমার মনটা অনেক খুশিতে ভরে জায়গা। আসলে বড় বড় আনন্দ মানুষকে আনন্দ দিতে কতটুকু পারে জানি না, কিন্তু এই ছোটো ছোটো বিষয়গুলো মানুষকে অনেক আনন্দিত দেয়। আমার যে একজন স্যার আছে, উনি কখনো নিজে আমাকে কখনো একটা ঝাড়ি দিয়ে কথা বলবে না, সবসময় সালাম দিয়ে কথা বলবে আর বলবে যে প্লিজ আমাকে একটু চা বানিয়ে দাও। তো চা বানিয়ে দিলে তখন ধন্যবাদ দিতে দিতে মনে করেন যে হ্যাঁ যায় জীবনই যায়, অনেক খুশি হয়। এই যে রাতের জন্য আমি চাল দিয়ে নিচ্ছি, এখানে প্রায় 5 গ্লাসের মতো ভাত, যেহেতু আমাদের মানুষ অনেক। আর এদিকে আমার প্রচুর থালা বাটি জমে গেছে গা। আর এদিকে আমি মাংস সিদ্ধ বসিয়ে দিছি। আমার মাংসটা এখনও ফ্রিজান, এটা এখনও গলে নাই, আমি গরম পানির মধ্যে দিয়ে দিছি তাড়াতাড়ির জন্য। আসলে বিদেশে এক হাতে কাজ করলে হবে না, বুঝছেন? এখানে মা দুর্গার মতো নিয়ে এখন বলতে হয়, মা দুর্গার মতো 10 হাত নিয়ে ধরতে হয়। যেমন তেমন মানুষে জ্বালায়। আমার এই বাসাতে মানুষের পাশাপাশি তেলাপোকা যে এমন জ্বালানি জ্বালায় যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সকাল রাতের বেলা বাসায় ঘুমাইতে গেছি, সকালে এসে দেখি যে পুরা ঘরে তেলাপোকার পাউডার ছিটায় তারা কি একটা অবস্থা করছে। পরে এগুলো পরিষ্কার করলাম। আর এদিকে আমার বড় ফ্রিজান কত এটা গলে গেছে গা। তো দেখেন আপনাদের একটা টিপস দিই, যখনই আপনারা মাংসটা সিদ্ধ করবেন ওই মাংসটার মধ্যে আপনারা হলুদ দিয়ে দিবেন, তাহলে যে গন্ধ করবে না। মানে সিদ্ধ করে রান্না করলে, আমাদের বাংলাদেশে তো সিদ্ধ করে রান্না করে না, সিদ্ধ করে রান্না করলে মাংসের টেস্টটা একটু কম হয়, বাট এটার যে তেল চর্বিগুলো আছে এগুলো চলে যায়, গন্ধটা চলে যায়। এতে করে তরকারিটা মানে আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয় আমার মতে আর কি। তো আমি যখন আমার নিজের জন্য রান্না করি তখন আমি এরকম সিদ্ধ করে রান্না করি না, তাদের জন্য রান্না করলে আমি সিদ্ধ করে রান্না করি। আর এই দেখেন এই পাতিলটা দেখতেছেন, এটা আমি আসলে ভাতের জন্য নিছি, ভাত রান্না করবো। আর এদিকে থালা বাটি দিতেছিলাম অনেকগুলো, তো আমি নিতে ক্যাবাটে গুছাই গুছাই রাখতেছি।
আর এদিকে আমার সাথে যে আরেকজন মানে কাজ করে, উনি ওনার বাচ্চার ফিটারগুলো ধুইতেছিল। তো এই আর কি, আমারে বলতেছে যে ভিডিও করিও না, ভিডিও করিও না। আমি কই না, তোর যা দেখা যাচ্ছে না, সমস্যা নাই, এই আর কি। মানে তারা তো একদিকে জ্বালায় না, সব দিকেই জ্বালায়, কি বলবো। আর অবশেষে দেখেন এই যে তরকারিটা দেখাইছিলাম আপনাদেরকে, ওই তরকারিটা অলরেডি আমার রান্না শেষ। তো এইটাই আমার আজকের এই রান্না। আমি আসলে পুরোটা দেখাইতে চাইছিলাম আমার সাধ্য মূলত, বাট আমি পারি নাই। কিন্তু তরকারিটা দেখেন কি সুন্দর হয়েছে, এটা স্বাদটাও কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদেরকে কি বলবো জানি না, আপনারা তেঁতুই দিয়ে মাংস দিয়ে ভেন্ডি দিয়ে বানাই দেখিয়েন, অনেক মজা। আমার কাছে তেমন ভালো লাগে না, যেহেতু আমি মরিচ খাই না, তারা তো মরিচ ছাড়া রান্না করে এই আর কি। তো আমি আমার নিজের জন্য আজকে কিছু রান্না করি নাই, আমি আজকে এইগুলো দিয়ে খাবো ভাত ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার ইয়েটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।